আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব সালতানাত অফ ওমান থেকে আপনারা চায়নার ভিজিট ভিসা আপনারা কীভাবে পেতে পারেন। আপনারা জানেন আমাদের এই চ্যানেলে আমরা সবসময় ভিজিট ভিসা সংক্রান্ত, ট্রাভেল সংক্রান্ত, ওমানের বিভিন্ন তথ্য সংক্রান্ত আমরা দিয়ে থাকি আপনাদেরকে। তো আশা করি যারা যারা প্রথম আমাদেরকে দেখতেছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমত হচ্ছে চায়না দেখেন, চায়না আপনারা কম বেশ সবাই জানেন, যেই দেশ থেকে ভিডিও দেখেন না কেন তারাই ভালো করে জানেন চায়না একটা অন্যতম সেরা দেশ ব্যবসা বাণিজ্যের জন্য। ব্যবসা বাণিজ্যের সেরা দেশ হওয়ার কারণে এই দেশটাকে যারা ভিজিট করে আসে এদেরকে বিজনেসম্যান হিসাবে ইমিগ্রেশন অফিসাররা দেখে, মানে এরা চোখ দিয়ে দেখে যে এরা বিজনেসম্যান, কারণ চায়নার যাওয়া মানে হচ্ছে কি বিজনেস নিয়ে, বিজনেস পলিসি, বিজনেসের সব কিছু। তো যাই হোক, তো ট্রাভেল হিস্টোরি করার জন্য চায়না হচ্ছে অন্যতম একটা সেরা দেশ, যার কারণে আমরা চায়নার দেশটাকে আজকে বেছে নিলাম যে এই তথ্যগুলো আপনার থেকে দেই, যাতে করে আপনারা খুব সহজে চায়না ভিজিট করে আসতে পারেন। প্রথমত হচ্ছে সালতানাত অফ ওমান থেকে যদি আপনারা চায়না ভিজিট ভিসায় যেতে চান, আপনাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আরবাবের এনওসি এবং ইনভাইটেশন। যদি ইনভাইটেশন থাকে আরবাবের এনওসি না থাকে হবে না, আরবাবের এনওসি থাকে ইনভাইটেশন থাকে না থাকে হবে না। তো এভাবে না বলে আপনাদেরকে ধারাবাহিক বলে দিই আপনাদের কি প্রয়োজন, কি কি ডকুমেন্টের প্রয়োজন, কি প্রসেস, কি আসে বিষয়। সেটা হচ্ছে প্রথমত আপনাকে প্রয়োজন 6 মাসের অধিক মেয়াদি একটি পাসপোর্ট, 6 মাসের অধিক মেয়াদি আপনাদের বতাকা বা আকামা, তারপরে প্রয়োজন আপনার আরবাবের এনওসি। এই তিনটা জিনিস হচ্ছে কি ম্যান্ডেটরি। যদি আপনার ইনভাইটেশন থাকে, ইনভাইটেশন না থাকলে ব্যাপারটা বলবো, যদি ইনভাইটেশন থাকে এই তিনটা জিনিস হচ্ছে ম্যান্ডেটরি, আর সাথে আপনি যোগ করবেন ইনভাইটেশন। এই চারটা জিনিস হয়ে গেলে যে কোনো বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির কাছে যাবেন, তারা ইনভাইটেশনের জন্য একটা চার্জ আপনার থেকে করবে, সেটা যে যেমনটা করে, যেই দেশের ইনভাইটেশন প্রোভাইড করতে সেই দেশ অনুযায়ী সে টাকাটা নেবে আপনার থেকে। পাশাপাশি কী করতে হবে, যখন আপনি যে কোনো একটা ট্রাভেল এজেন্সির মাধ্যমে করাবেন, ওনারা ফর্ম ফিল আপ করে দেবে, ইনভাইটেশন এনে দিবে, সব কিছু প্রসেসিং করে দেবে, আপনার কাছে ডকুমেন্ট দিয়ে দিবে, আপনার ডকুমেন্ট প্রিন্ট আউট করে চায়না এম্বাসিতে যাবেন, এম্বাসিতে গিয়ে আপনার ফাইল জমা করে আসবেন, 11 রিয়ালের মতো আপনার থেকে নেবে এবং 2-3 দিন পরে তারা আপনাকে আপনার পাসপোর্ট দিয়ে দিবে ভিসা স্টাম্প করে। এটা হচ্ছে মূলত চায়নার ভিজিট ভিসার প্রসেস। আর সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে যদি ইনভাইটেশন না থাকে, ইনভাইটেশন ছোটোখাটো কোনো অর্গানাইজেশন আপনাকে প্রোভাইড করে চায়না থেকে, ইনভাইটেশন বাধ্যতামূলক, কিন্তু ছোটোখাটো অর্গানাইজেশন যদি আপনার প্রোভাইড করে সেক্ষেত্রে আপনাকে ব্যাংক স্টেটমেন্টও দেখানো লাগতে পারে এবং ব্যাংকের মধ্যে 500 রিয়ালের মতো আপনাকে থাকতে হবে। এটা হচ্ছে মূলত চায়নার ভিজিট ভিসার প্রসেস। তারপরে কোন দেশ সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই দেশের আমরা আপনাদেরকে ভিডিও বানিয়ে তথ্য জানানোর চেষ্টা করবো। ভালো থাকবেন, ধন্যবাদ।